করছিল, ভাই আপনার দুই বউতে একরকম, আপনি দ্বিতীয় বিয়ে করলেন কেন? তো বড় বউ এটা বুঝে, ও অসুস্থ, ওর একটু প্রায়োরিটি বেশি দিবে, এটা কোনো সমস্যা না। সমস্যা হয়েছে মানে বড় বউয়ের পক্ষে সম্ভব একটা বাচ্চা নিয়ে একা একা দিক থেকে খুলনা যাওয়া। তো বড় বউ একা যায় নাই, বড় বউকে নিতে আসছিল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওতে আপনারা আপনাদের অনেক অনেক প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তার আগে আমি ক্যাপশনটা নিয়ে আপনাদেরকে একটু কিছু বলে নেই, জামাই আপনাদেরকে সম্পূর্ণটা ডিটেলস বলবে। তো আজকের ক্যাপশনে আছে যে বড় সতীন একবার ফিরে আসছিল কিন্তু আবার চলে গেছে। এই কথাটা কিন্তু আমি আপনাদেরকে আগে বলি নাই, আজকে প্রথমবারের মতো বলতেছি। তো কেন বলি নাই সেটা আমি বলি। বড় সতীন তো প্রথমবারের মতো ঝামেলা করে আমার সাথে চলে যায়, তারপর দুই দিন ছিল, দুই দিন পরে আবার আসে, এসে আবার ওই যে সেম ঝামেলাও করতেছিল, আমার সাথে কথা কাটাকাটি করতেছিল।
আচ্ছা আমি বলি তো গাইস, যে বিষয়টা হয়েছে, বড় বউ একবার ফিরে আসছে, ফিরে এসেও কেন চলে গেল? প্রথম কথা হচ্ছে বড় বউ কিন্তু প্রথমবার মানে ও যেইভাবে ভিডিও শুরু করছিল বড় বউ সংসার ছেড়ে চলে গেছে ইত্যাদি ইত্যাদি, বড় বউ সেইভাবে প্রথমবার যায় নাই। বড় বউয়ের আচ্ছা তার আগে একটা কথা বলে নিই গতকালের ভিডিও নিয়ে। গতকালের ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করছেন আমি ওকে বড় বউয়ের বাবার বাড়িতে নিয়ে যেতে চাচ্ছিলাম বড় বউকে ফিরিয়ে আনার জন্য। তো সেখানে আপনারা দুই দলে বিভক্ত হয়ে গেছেন, কেউ বলতেছেন ওর যাওয়া উচিত, আবার কেউ বলতেছেন না ও কেন যাবে সতীনকে আনতে, আমাকে এইসব বিষয় নিয়ে অনেক কথা শোনাচ্ছেন, আমি কেন ওকে বারবার বলতেছি তুমি চলো তুমি চলো। তো ও যদি বড় বউকে আনতে যায়, আমি কেন বলছি কথাটা, সেখানে ও ভয় পাচ্ছে ওকে কিছু করবে, কোনো ক্ষতি করবে। আসলে কোনো ক্ষতি করার কোনো সুযোগ নাই, আমার বউকে ক্ষতি করবে আমরা ওদিকে তাকায় তাকায় দেখবো, আম্মু আছে, আমরা তো প্রিপারেশন নিয়েই যাবো, ঠিক না, একবার তো গিয়ে আসছি। যাই হোক, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ও যদি যায় তাহলে একটা সুযোগ আছে যে আমার দুই বউ আবারও একসাথে একই বাড়িতে সংসার করবে। আর ও যদি না যায় তো বড় বউয়ের পরিবারও তো, ও যদি গিয়ে জিনিসটা সমাধান না করে, বড় বউ যদি ফিরেও আসে একসাথে এই দুইশো তিন কার আপনারা ওই যে আগের মিলমিশের সংসারটা আর দেখতে পাবেন না, দুইজন দুইভাবে থাকবে। তো আমি চাচ্ছিলাম না দুইজন দুই জায়গায় থাকুক, দুই ভাই বোন দুইভাবে থাকবে, একজন তিনতলায় থাকবে, একজন নিচতলায় থাকবে, না হলে একজন গ্রামের বাড়িতে থাকবে।
এরকমটা কেন হবে আমি তো বুঝতেছি না।
তুমি গেলেই তো জিনিসটা সমাধান হবে, ঠিক না? তুমি তাদের কাছে মাফ চাইলে তোমার উপরে তাদের অনেক কষ্ট আছে, ওর বাবা মা তো বিষয়টা মেনে নিবে না, তুমি তো ওর বাবা মাকে পর্যন্ত টেনে আনছো, ঠিক না? শুধু তোমরা তোমরা থাকলেও একটা কথা ছিল, তাও তো মানবে না। তো এখন যেহেতু একবার বাবার বাড়িতে গেছে, এখন মানে বুঝে নি তো, একবার বাবার বাড়িতে গেলে জিনিসটা কোনোদিন আর সহজভাবে সমাধান হয় না, জিনিসটা দিনে দিনে শুধু কঠিন হতে থাকে আর কঠিন হতে থাকে। যাই হোক, ও যদি যায় তাহলেই একটা রাস্তা আছে যে আবারও দুই ভাই বোন একসাথে থাকবে, দুই বউকে নিয়ে একই বাড়িতে, আমরা সবাই তিনতলায় থাকতাম সেইভাবে থাকতে পারবো। আর এখন মানে একই পাতিলে রান্না হইতো, একই পাতিলে সবকিছু হইতো, এখন পুরোপুরি সব আলাদা হয়ে যাবে।
আচ্ছা আমি একটা জিনিস বলি, আমি একটু একটা জিনিস বলি, আমাদের মধ্যে যত ঝামেলা হয়েছে যাই হয়েছে না কেন, আমি ওইটা মনে রাখি নাই। বলছে খারাপ লাগছে, আমি তো খারাপ লাগার বিপরীতে আমার রিয়েকশনগুলো দেখাইছি, মানে বড় সতীনও তো দেখাইছে, তাই না? খুশি আপু তো ওর যা ছিল আপনাকে বলছে, যা করার করছে, রাগ যতটা দেখাইছে দেখাইছে। তো তিন মাস হয়ে যেতেছে, এখন তো মনে করেন যে আর মনের মধ্যে সেই রাগটা নাই, সেই ধরনের আমেজটাও নাই ফার্স্টের দিকে যেমনটা ছিল। বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা দুইজনই তো সংসারটা মানিয়ে গুছিয়ে নিতে পারবো।
তো তুমি এত বুঝো তো আনতে গেলে সমস্যা কি? ওর বাবা মা, ও এখন বাবা মার আন্ডারে আছে, ওর বাবা মা যা সিদ্ধান্ত নেবে ও তো সেটাই নিবে। ওর বাবা মা আলহামদুলিল্লাহ ভালো দেখে এখন পর্যন্ত
বাবা মায়ের বিপক্ষে গিয়ে আমরা দুইজন সতীন হয়েছি, এখন আমরা সংসার করতেছি চার বছর ধরে। এখন যদি বাবা মাকে প্রায়োরিটি দিই তাহলে কিভাবে হবে? এত কিছু, এত ঝামেলা করে প্রত্যেকটা সংসারের সাথে মনে করেন যে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। আমার সংসারের সাথে তো মানে আমার বাবার বাড়ির সাথে তো আমার সম্পর্ক শেষ হয়ে গেছে শুধুমাত্র এই সতীনের সংসারে আসার কারণে। তাহলে এই সময় এসে আমাদের কোন দরকার আছে বাবা মাকে প্রায়োরিটি দেন? হ্যাঁ, একটা ঝামেলা গেছে, বড় সতীনকে বলতেছে,
এ নিজেই দুই দিন আগে বাবার বাড়িতে যাইতে চেতেছিল, নিজেই দুই দিন আগে বাবার বাড়িতে যেতে চেতেছিল। যাই হোক, একটা ঝামেলা হওয়ার পরে যখন মানুষজন ওয়েট করে, আর কোনো কথা বলবো না, আজকের ভিডিওর মূল কথা আমার, না না চুপ চুপ গাইস।
আমি আর আগে থেকেই বলতেছিলাম। আচ্ছা আমি এটা বলে নেই।
ও হচ্ছে গিয়ে বাবার বাড়িতে মানে কি বলে দুই দিন আগে সে নিজেই বাবার বাড়িতে যেতে চাচ্ছিল। আর একটা মেয়ে যখন ঝগড়া করে বা কোনো একটা সমস্যার পরে বাবার বাড়িতে যায়, মানে কি আমার থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে বাবার বাড়িকে, এই কারণেই তো গেছে। তো এখন তো ওই কথাটাই শুনবে। যাই হোক, এখন ওভারঅল ও তো ওর বাবার বাড়ি আলহামদুলিল্লাহ ভালো দেখে এখন পর্যন্ত আমরা আশা করতে পারতেছি ও ফিরে আসবে। তারা এখনও, তারাও চায় না সংসারটা ভেঙে যাক, তো সবাই চাইতেছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। তারা অনেক কিছু মানে অনেক ঝামেলাও করতেছে, এত সহজতা দিয়ে দিবে না। খুলনা আনতে যাওয়ার পরে কি কি হয়েছিল সেটা তো আজকের ভিডিওর টপিক না, আজকে আগে বলি কেন চলে গেছিল আপনারা সেটাই জানেন না। মানে তিন মাস ধরে আমরা চুপ। এখন যেটা শেষ কথা, তুমি গেলে সবচেয়ে বেশি ভালো হয়, আবারও একসাথে থাকতে পারবেন দুইশো তিনকে, আর না হলে দুই বউয়ের সংসার আলাদা হবে, আলাদা আলাদা বাজার করো, আলাদা আলাদা হাত খরচ দাও, মানে আমারে কেমনে শেষ করে দাও আমার জীবনটা। যাই হোক, এখন আমি চাই তুমি যাও আর একসাথে মানে তোমরা দুইশো দিন আবারও একই সাথে থাকো। তো যাই হোক, এখন আমার মূল কথায় আসি আজকের ভিডিওতে। তিন মাস কেন চুপ ছিলাম, আর তিন মাস কেন চুপ ছিলাম এটা না, কেন বড় বউ আর কি গেল। তো বড় বউ গাইস প্রথমবার ওর বাবার বাড়িতে গেছে, ঠিক আছে। বড় বউ লাস্ট একটা ভিডিও করছিল না, এটাই আমার শেষ ভিডিও। স্বামী শুধু ছোট বউকেই প্রায়োরিটি দেয়, আমাকে কোনো প্রায়োরিটি দেয় না। বড় বউ একটা ভিডিও করছিল দশ থেকে বারো মিনিটের ভিডিওটা, এটা আপনার এই চ্যানেলে সবাই দেখছেন, মোস্ট পপুলার একটা ভিডিও। তো বড় বউ ভিডিওতে কথা বলছে কি আমি সংসার ছেড়ে যাব না। তো গাইস যেটা বলতেছিলাম, আমার লক্ষ্মী বড় বউটা মাশাআল্লাহ ওর মতো মেয়েই হয় না। ও এই অত অল্প বয়সে মাত্র সতেরো বছর বয়সে সতীনের সংসার শুরু করছে, এখন ওর বয়স একুশ। তো কোন মেয়ে সতেরো বছরের একটা মেয়ে সতীনের সংসার করতে যাবে, ঠিক না? তার মধ্যে ওর মতো ও মাশাআল্লাহ কত সুন্দর, আপনারা তো জানেনই। এমন না আমার বড় বউ সুন্দর না, ছোট বউ সুন্দর, ছোট বড় বউকে রেখে ছোট বউকে বিয়ে করছি, দুইজনে দুইজনই মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, কেউ কার থেকে কম না। যাই হোক, এখন যেটা কথা, বড় বউ তো প্রথমে বলছে সংসার ছেড়ে যাবেন, ওই ভিডিও তো স্পষ্ট বলছে যে আমি সংসার ছেড়ে যাব না, সংসার ছেড়ে যাব কেন? তো পরবর্তীতে ও কেন চলে গেল?
আর ও কিন্তু প্রথম একবার বাবার বাড়িতে গেছে, তারপরে ফিরে আসছে দ্বিতীয়বার আর কি পুরোপুরি বাবার বাড়িতে রাগ করে, যেটা এখন গিয়ে তিন মাস ধরে আছে, এই যাওয়াটা গেছে। এখন বলি কেন গেল। প্রথম কারণ হচ্ছে ওর বাবার পা ভেঙে গেছিল। পা ভেঙে যাওয়ার পর ওর বাবার বাড়ি হচ্ছে গিয়ে উত্তরা, মানে ওর বাড়িতে এমনিতে খুলনা, আর ওর বাবা হচ্ছে উত্তরাতে চাকরি করে একটা মানে কনস্ট্রাকশনের ম্যানেজার, মানে বড় বড় বিল্ডিংগুলো হয় না দেখাশোনা করে, তো ইঞ্জিনিয়ার না কিন্তু এমনি দেখাশোনা করে। ওর এক বিশ্বস্ত লোক আর কি মালিকের, অনেক বছর তিরিশ চল্লিশ বছর ধরেই ঢাকা উত্তরা, তারপর বিভিন্ন জেলায় যেই সময় যে জায়গায় বড় বড় বিল্ডিংয়ের কাজ করে সে থাকে। এটা কী বলে আমি জানি না পোস্টটা। যাই হোক, ওর বাবা উত্তরাতে ছিল, ও পা ভেঙে ফেলছে একটা অ্যাক্সিডেন্টে। তো পা ভেঙে গেছে দেখে ও প্রথমে উত্তরে গেছিলো। তো উত্তরে যাওয়ার সময় ওরে বলছে কি কই যাও, বড় বউ তো ওর চ্যানেলে রাগ করে ভিডিওটা দিছে, ও তো দেখছে, তো মিউচুয়াল করার চেষ্টা করতেছিল যে তুমি কেন ওরকে একটা ভিডিও দিলা, আসলে আমরা আবার ঠিক করে নিই, পরের ভিডিওটা দুজন একসাথেই করি, এরকম একটা স্টেপ নিচ্ছিল। কিন্তু আমার বড় বউ ওর সাথে আর কি মিউচুয়াল করে না, ওর সাথে তেরামি করতেছিল একটু তেরামি করে। আর মধ্যে আবার কারণ কি যে বড় বউর মাথায় একটা ফোন দিয়ে তো জানছেই ওর বাবা পা ভেঙে গেছে, ওর মা ফোন দিয়ে জানাইছে যে তুই পারলে তুই তো কাছে আসিস, আমরা নারায়ণগঞ্জে থাকি, ওর উত্তরা খুব বেশি তো দূর না, তুই গিয়ে একটু দেখা করে আয়। তো বড় বউ এটা নিয়ে একটু ডিপ্রেস ছিল, এর মধ্যে ও চাইতেছিল মিউচুয়াল করতে, চলো পরের ভিডিওটা আমরা একসাথেই বানাই। কিন্তু বড় বউ তো আর মানে পাত্তা দিচ্ছিল না। আর যাওয়ার সময় বড় বউ তোর বাবার বাবাকে দেখতে গেছে ফার্স্ট উত্তরায়, আমি নিয়ে গেছি। তো যাওয়ার সময় ওকে একটা কথা বলছে কি যে আমি সংসার ছেড়ে চলে যাইতেছি, তোর মতো তুই থাক, মানে একটু রসিকতা করে কথাটা বলছে, ও বুঝে নেই। তারপরে ও ওর মতো কয়েকটা ভিডিও দিল। তো গাইস যেটা বলতেছিলাম, বড় বউ দুই একদিন ওর বাবার বাড়িতে থেকে, মানে ওর বাবার কাছে থেকে পরে ফিরে আসছে। ফিরে আসার পরে বড় বউ আর কি ও দুই একদিন দেখছে তো কি ভিডিও করছে, তো ভিডিওগুলো নর্মালি ও ওর মতো করে করছে, ও এখনো জানে না আসলে কি হইলো, আমি ওরে কিছু বলি নাই। আর বড় বউ তোর সাথে তেমন কোনো কথা বলে নাই, বড় বউ ওর সাথে রাগ। যাই হোক, বড় বউ পরে বাবার বাড়িতে গেল, ফিরে আসলো। তারপরে ছিল মাত্র তিন থেকে চার দিন, তিন চার দিনের মতো। পরে কি হয়েছে, বড় বউ তো আর ও যেমন বলছে বড় বউ একা একা খুলনা চলে গেছে রাগ করে, কাউকে কিছু না জানে এমন না, মানে বড় বউর পক্ষে সম্ভব একটা বাচ্চা নিয়ে একা একা দিক থেকে খুলনা যাওয়া। তো বড় বউ একা যায় নাই, বড় বউকে নিতে আসছিল ওর ভাইয়া। ওর ভাইয়া আবার আমাদের বাসায় আসে নাই, ওর ভাইয়া আসছে নবীগঞ্জ ঘাটে। তো ঘাটে আসার পরে আমি গিয়ে ওরে ওর ভাইয়া পর্যন্ত দিয়ে আসছি। তো ওর ভাইয়া আমার সাথে ওই দিন কোনো, ওর ভাইয়া তো আমার উপরে আগের থেকেই রাগ, মানে ওর ভাইয়া ওর খুশিকে মানে আমার বড় বউকে সবচেয়ে বেশি ভালোবাসে, মানে বাড়ির ছোট মেয়েকে, ছোট সন্তানকে সবাই একটু বেশি ভালোবাসে। আমার ছোট বড় বউ তো বাড়ির ছোট মেয়ে, এদিকে এসে বড় বউ দায়িত্বশীল মানুষ, কিন্তু বাড়িতে থাকতে সে অনেক চঞ্চল, অনেক অন্যরকম একটা মানুষ, মিশুক মানুষ, মানে সবাই মাথায় রাখতো। তো অনেক ওরে আমি নিয়ে আসছি, আমার সাথে বিয়ে করছে সেই খুলনা আর কই নারায়ণগঞ্জ, এত দূরে তো জীবনে বিয়ে দিত না হলে। তারপরে এত অল্প বয়সে আমরা বিয়ে করছি, আমি তখন পরে ইন্টার ফার্স্ট ইয়ারে, ও মাত্র মেট্রিক শেষ করছে। সব মিলিয়ে ওর ভাইয়া কোনো সময় মানে নেই বিষয়টা। আরও বেশি কষ্ট পাইছে হতেছে মেনলি মা না মানা, মানে মানা না মানা কোনো ব্যাপার না, অল্প বয়সে বিয়ে করছে এটাও ব্যাপার না। এখন অনেকেই অল্প বয়সে বিয়ে করে ফেলতেছে, অনেক ভালো আছে স্টুডেন্ট, ভালো ভালো ভার্সিটিতেও পড়তেছে, অনার্স ফার্স্ট ইয়ারে বিয়ে করে ফেলতেছে। এটা এখন আসলে অত বেশি ম্যাটার করে না, সবাই এখন মানে বিয়েও করে ফেলে, পড়াশোনা করে, কাজকামও করে, মানে মাল্টি ট্যালেন্টেড।
যাই হোক, এখন ওর ভাইয়া মেনলি মানে হচ্ছে গিয়ে ও পালায় বিয়ে করছে, এই জিনিসটা মানতে পারে না, অনেক কষ্ট পাইছে, অনেক আদর করে মানুষ করছে, যেটা বললাম আর কি। যাই হোক, ওগুলো পারিবারিক ইতিহাস টান না দিই। তো ওর ভাইয়া ওর শেষ পর্যন্ত নিয়ে যায়, ওর ভাইয়া এসে মূলত ওকে নিয়ে গেছিলো নবীগঞ্জ ঘাট থেকে, সে আমাদের বাসায় আসে নাই। এখন কেন গেল? যাওয়ার মূল কারণটা হইতেছে গিয়ে গাইস, এটা বলতে গিয়ে এখন কিভাবে বলবো বাসা খুঁজে পাচ্ছি না।
গাইস, জামাই তার মূল কথা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করে দিই, কারণ আপনাদের ভাইয়ার কথা শেষ হয়ে গেলে আপনারা আমার কথা আর শুনবেন না, কারণ আমাকে এমনিতে পছন্দ করেন না। আমার বকবকানি এই তিন মাস ধরে শুনতে শুনতে বিরক্ত হয়ে যেতেছেন। তো আমি মাঝখানে বেশিক্ষণ বলবো না, দুই মিনিটই বিষয়গুলো ক্লিয়ার করব। যে কথাগুলো আপনাদেরকে মাত্র ভিডিওতে বললো আপনাদের ভাইয়া, যে বড় সতীন প্রথমবার গেছে ওর বাবা অসুস্থ বলে,
ওর বাবার পা ভেঙে গেছিল।
পা ভেঙে গেছে, এই কারণে নাকি বাবাকে দেখতে গেছে। আর আমাকে টিটকারি করে বলে যায় যে তোর সংসার তুই কর, আমি চলে যাইতেছি। মানে তখন আমি মিচল করতে চাইতেছি, আপনাদের ভাই একটু আগে বললো যে আমি ওর রাগটা ভাঙাতে চেষ্টা করতেছি, যতটা পারতেছি ঝামেলাটা মিটমাট করার চেষ্টা করতেছি, ওর মধ্যে আমাকে টিটকারি করে বাইরে যাওয়ার আগে বলতেছে কি যে এইসব কথা, যে তোর সংসার তুই কর, আমি চলে যাইতেছি, আর কখনো এই সংসারে আসবো না। তখন আমার কেমন লাগবে বলেন তো? আমি এত চেষ্টা করতেছি আর তখন আমার এইসব কথা বলে। তারপরে কি হইলো, আসলো, এরপরও আমি মোটামুটি টুকটাক করছি, যেহেতু ফার্স্টের বার আমার সাথে একটু তেরামি করছে, তো এটা নিয়ে তো আমার রাগ লাগবেই। আমাদের মধ্যে তো কখনো এরকমটা হওয়ার কথা ছিল না, এত স্যাক্রিফাইসের পরে আপনারাই তো মানতে পারেন না যে আমাদের মধ্যে এরকম একটা সমস্যা হবে, তাহলে আমরা মানবো কি করে বলেন? তো পরে মানে আমি টুকটাক চেষ্টা করছি, পরে দেখি যে ওর থেকে কোনো ধরনের কোনো এফোর্ট নাই। এগুলা নিয়ে মনে করেন যে দিন দিন ঝামেলাটা মনে হইতেছে আরো বাড়াইতেছে। পরে আমিও একটা সময় একটু চুপ থাকি। পরে কি হইলো, দুই তিন দিন পরে ওমা আবার চলে যাবে, এ সংসার করবে না, চলে যাবে, জামাইয়ের সুন্দর তাকে দিয়ে আসে। এখন আমি তো আর এইসব জানি না, জামাইকে দেখছি যে চলে আসছে, একটু পরেই চলে আসছে, বড় সতীন আর আসেনি। এখন বড় সতীন কোথায় গেল? ও তো বলে গেছে ওর বাবার বাড়িতে যাবে, এখন কার সাথে গেছে? ওর ভাইয়া মানে এসে ঘাটে আছে নাকি কোথায় আছে এসব কি আমি জানি কার সাথে গেছে? তো মানে এই বিষয়গুলো আমাকে আগে বলেন নাই কেন একটু বলেন তো? এতদিন আমি কত কিছু করে ফেলছি যে বড় সতীন একলা একলা বাবার বাসায় চলে গেছে, আমার নিজেরই তো মাথায় ঢুকতেছিল না যে ও এত দূরের রাস্তা কিভাবে গেল, আব্দুর রহমানকে নিয়ে কত রিস্কের একটা ব্যাপার।
আচ্ছা গাইস, মূলত প্রথম কথা হচ্ছে আমি কেন বড় বউকে যেতে দিলাম, কারণ একটাই, ও বাবার বাড়িতে দুই দিন থাকছে, ওর বাবার পা ভেঙে গেছে, এই জায়গায় তো আমি কোনোভাবে চাইলেও আটকাতে পারি না। তারপর ওর বাবার বাড়িতে মানে ওর বাবার কাছে থাকার পরে ফিরে আসার পরে বাবাকে দেখছে, মন চাইতেই পারে মার কাছেও একটু যাই। তারপর ওর মার সাথেও তো বাবার বাড়িতে যে ওর বাবার কাছে যেই দুই তিন দিন ছিল, মার সাথে নিশ্চয়ই অনেক বেশি কথা হয়েছে। আমার বাড়িতে থাকতে তো সংসারের কাজ কাম করতো, আমার সামনে অত বেশি কথাও হয়তো বলতো না, কিন্তু ওদিকে যাওয়ার পর মার সাথে অনেক বেশি কানেক্টেড হয়েছে, ভাইয়া বোনের সাথে কানেক্টেড হয়েছে। আমার বড় বউ কিন্তু ওর বোনকে অনেক ভালোবাসে, ওই বোনের ভালোবাসার জ্বালা মিটাইতে না পারি মূলত সতীন আনছে। মানে বড় বউ যখন আমাকে বিয়ে করছে, বিয়ে করার পরে ওর বোনের বিয়েতে পর্যন্ত যেতে পারেনি।
তো বোনের বিয়েতে যেতে পারে নাই, তারপর ওর বোনও সম্পর্ক,
ওই সময় তো প্রেগনেন্সি টাইম চলতেছিল, চাইলেও যাওয়া সম্ভব ছিল না,
আচ্ছা যাই হোক আমি বুঝাই বলতেছি যে ওর বোনের সাথে সম্পর্ক শেষ হওয়ার কারণে তো তোমাকে আনছে, ঠিক না? ওর বোন পালায় বিয়ে করার পরে, ও মেন কাহিনীটা তো আপনারা বুঝবেন না।
কথা বলাই বন্ধ করে দিয়েছিল।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার বড় বউ তো হচ্ছে গিয়ে ছোট, ঠিক আছে, মানে আমার বড় বউ তো ওর বাড়ির ছোট মেয়ে, মানে আমার বড় বউ ওর বড় বোনকে রেখেই আমার সাথে আর কি পালায় বিয়ে করে ফেলছে, এই জিনিসটাই।
তখন বিয়ে হয় নাই ওর বড় বোনের, কিন্তু বিয়ে ঠিক হওয়া ছিল।
হ্যাঁ ওর আমার কিন্তু এই বোনের সাথে সম্পর্ক শেষ হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে বোন বিয়ে করে নাই, কিন্তু সে আমার বড় বউ ছোট বোন হয়ে বিয়ে করে ফেলছে। এই কারণে মূলত ওর বোনের সাথে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তো আরেকটা বোনের মতো মানুষ পাইছে, তাকে সতীন বানিয়ে নিয়ে আসছে। ও তো অনেক স্যাক্রিফাইস করছে ওর সতীনের জন্য, যেটা ওর মতো মেয়েরা সাধারণত কোনোদিনই করবে না। যাই হোক, অনেক স্যাক্রিফাইস করছে, দুজনেরই স্যাক্রিফাইস কারো থেকে কেউ কম না। এগুলো আজকের আলোচনার বিষয় না। তো আমি এই কারণে বড় বউকে যেতে দিছি, যেহেতু বাবার কাছে দুই দিন থাকছে, তো এখন মার বাড়িতে গেলে সমস্যাটা কি? তো মার বাড়িতে গেলে ওর মা তো এত দূর আসবে না একা একা, তো ওর ভাইয়া আসছে নিয়ে গেছে, আর ওর ভাই আমাদের বাসায় আসে নাই। মানে কি বলবো, এদিকে এখন জোরাজোরিরও কিছু নাই। আমি ভাবছি আগে যাক বড় বউ যাক, বড় বউর সাথে আমার ছয় বছরের সংসার, তার আগে এক বছরের রিলেশন, সাত বছরের সম্পর্ক। বড় বউ বাবার বাড়িতে গিয়েই থাকতে পারবে? মানে সম্পর্ক শেষ হওয়া কি এত বছরের সম্পর্ক এমনি এমনি শেষ হয়ে যাবে? এত সোজা, এত স্মৃতি। মানে ওর মেয়ে আছে বড় বউয়ের, ছেলে মেয়েকে ছাড়াও থাকতে পারবে? মেয়েটারে তো পেটে ধরছো, পালন করছে বড় বউ, তো বড় বউ মেয়েকে ছাড়া থাকতে পারবে? মানে সব মিলে চিন্তা করছি কোনো সমস্যা হবে না, কয়েকদিন থাকলে চলে আসবে। এইসব মিলিয়ে আমি আর যেতে বাধা দিইনি, যেহেতু বাবার কাছে গিয়ে দুই দিন থাকছে আবার ফিরে আসছে, মার বাড়িতে গেলেও ফিরে আসবে, যাক কয়েকদিন বেড়াই আসুক।
আমি যে এত কিছু করে ফেললাম মাঝখানে, তখন আমাকে এই জিনিসগুলো জানান নাই কেন?
এদিকে জানানোর কি আছে, ও ভাবছে আর কি মানে বড় বউকে নিয়ে আমি বের হয়েছি, আমি এসে পড়ছি, বড় বউ আসেনি, কিন্তু বড় বউ একা একাই খুলনা চলে গেছে রাস্তায় কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করে। তো ও ভাবছে আর কি এইরকম ভাবে, কিন্তু এত সোজা এদিক থেকে খুলনা বড় বউ একা একা চলে যাবে? মানে ওরে আমি কি বলবো, এগুলো বলার মতো জিনিস। আর ও কেন এতদিন আপনাদেরকে বলে নাই যে বড় বউ মাঝখানে একবার আসছিল আবার চলে গেছে? এগুলো তো বলার মতো কোনো বিষয় না, ঠিক না? এগুলো শুনেই বা আপনারা তখন কি করতেন? আমারই লাগতো, আমি সব কিছু ক্লিয়ার করার জন্য একটা সময়ের ব্যাপার। তিন মাস শেষ, বড় বউকে একবার আনতে গেছি, এখন আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু বলা যায়। মানে কিছু না করি বড় বউকে একবার আনতে না গিয়ে তো আপনাদের সব কিছু বলতে পারি না। আর আপনারা চিন্তা করেন তো বড় বউ আজকে গেছে, আমি কি কালকেই ওকে আনতে যেতে পারি? মানে আমি যেসব মানুষজনকে নিয়ে যাব তারাও কি রাজি হবে? আপনারা তো, আমি নাহলে ছোট, তো আপনারা তো অনেক কিছু দেখছেন আশেপাশে এসব বিচার সালিশ, তো এত মানে তাড়াতাড়ি কেউ যায়? সবাই বলে এক দুই মাস যাক। তো আমি এখন বড় বউকে আনতে যেতামই কী করে? আপনারা অনেকেই প্রশ্ন করেন আমি কেন আনতে যাই নাই ফার্স্টের দিকে। ফার্স্টের দিকে আনতে যাওয়ার কোনো স্কোপ আছে? কারে নিয়ে যাবো কেউই তো যাইতে রাজি হবে না, কিছুদিন আগে যাক, আগে বুঝুক, বাবার বাড়ির মজাটা একটু বুঝুক, এটা বুঝুক সেটা বুঝুক। কিন্তু আমি তো জানি বাবার বাড়িতে মজা বুঝার কি আছে। তো বড় বউকে, আমার বড় বউকে বাবার বাড়ির মানুষজন যেই পরিমাণ ভালোবাসে, মানে যখনই যাক তখনই তারা গ্রহণ করে নিবে, মানে যতদিন থাকতে যায় ততদিনই রাখবে, কোনো কষ্ট দিবে না। ওর বাবার বাড়ির পরিবার এতই ভালো, আর ওর বাবার বাড়ির সেই পরিমাণ সামর্থ্য আছে যে বড় বউকে আর বড় ভাইয়ের আমার ছেলেকে রাখতে পারবে। যাই হোক, নিজেরা কষ্ট থাকলেও ছেলে মেয়েকে ভালো রাখবে। এখন যেটা কথা, তো এই কারণে হচ্ছে গিয়ে আমি ওরে বলি নাই, আর এগুলো বলার মতো বিষয়ও না। এখন যেহেতু সমাধানের সময় আসছে, আপনাদের সব কিছু একদম শুরু থেকে জানাচ্ছি, জানাইতামও না হলে, কারণ এত কিছু বলছে তো সব কিছু ক্লিয়ার থাকেন, মানে এটা তো আর তেমন কোনো বিষয় না। যাই হোক, এখন বড় বউ ফিরে এসে চলে গেছে, কেন চলে গেল এটাই তো বলা হইতেছে না মেন কারণটা কেন চলে গেছে, এটা হচ্ছে গিয়ে আমার ছোট বউয়ের কারণে শুধুমাত্র। হ্যাঁ গাইস, এটাই সত্যি, ছোট বউয়ের কারণে শুধুমাত্র বড় বউ চলে গেছে, যেটা একদম বাস্তব কথা। এখন আপনারা বলবেন আমি স্বামী, আমি কেন দুজনকে সমান অধিকার দেই নাই, আমি কেন বড় বউয়ের সাথে কম সময় স্পেন্ড করছি, ওকে কেন বেশি টাইম দিছি, তারপর বাচ্চা কাচ্চা ইত্যাদি বিষয়ে আমি কেন সমান অধিকার রক্ষা করি। আসলে এইরকম কিছু হয় নাই, মানে আমি সমান অধিকার রক্ষা না করতে পারলে চার বছর সংসার করতে পারি না, সমান অধিকার না রক্ষা করলে কোনো সংসারই টিকে না। তো ঠিক আছে, এখন চার বছর সংসার কিন্তু আর এমনি এমনি যায় নাই। আর আপনারা যারা আগের ব্লগগুলো, শুরুর দিকের ব্লগগুলো দেখছেন, আমার দুই বউয়ের রুম আলাদা, সব ফার্নিচার আলাদা, সব কিছুই আলাদা আলাদা, কোনো জিনিসই আর কি মানে এক বউকে বেশি প্রায়োরিটি দিবে, আর কেন দিবে এক বউকে বেশি প্রায়োরিটি? মানুষজন কখন একদিকে বেশি ঝুঁকে যায়, একটা বউ বেশি সুন্দরী আর একটা বউ কালো, তো এখন কি করবে, সুন্দরী বউয়ের দিকে বেশি ঝুঁকে যায়। কিন্তু মাশাআল্লাহ দুইজনের তো দুইজনই সুমাইয়া, দুইজনের বয়স সেম, একজনও বুড়ি না, ওর বয়স বিশ, আমার বড় বউয়ের বয়স একুশ, মাত্র এক বছরের ডিফারেন্স, তো এক না দেড় বছরের, আচ্ছা যাই হোক, এক দেড়, হ্যাঁ দেড় বছরের ডিফারেন্স।
দেড় বছর, দেড় বছর
তো আর কি মানে দুইজনেই সুন্দরী, মানে দুইজনেই সেম সব কিছু। আর অনেকে একটা হাইট নিয়ে প্রশ্ন করছেন, এর উত্তর দিয়ে দিই। আমার হাইট কিন্তু প্রায় সিক্স ফিটের কাছাকাছি, সিক্স সিক্স ফিট ওয়ান
সিক্স ফিটের বেশি, ছয় ফুট এক ইঞ্চি।
এমন। আর ও হচ্ছে গিয়ে পাঁচ ফুট সাড়ে চার, ঠিক আছে। আর বড় বউ হচ্ছে পাঁচ ফুট তিন সাড়ে তিনের মতো। তো একজনের প্রতি ঝুঁকে যাবো কেন? আর বড় বড় ছেলে এক ছেলে এক মেয়ে।
ভালো কথা, আমি পাঁচ ফুট সাড়ে চার হাইট নিয়ে নাকি বাট্টু। একজন আমারে মানে প্রায় সময় দেখি যে এই কমেন্ট করে রেগুলার করতেছে।
আচ্ছা, এগুলো শুধু শুধু করে আপনারা বুঝে না। যাই হোক, ও ফ্যামিলি দেখলেই তো বুঝেন, ও আর্মির মেয়ে, তো ওর মা বাবা সবাই ভাই বোন, ওর ভাইও আর্মিতে আছে, সবার হাইটই ভালো। আমার ফ্যামিলিতেও
না, আমার আম্মুর হাইট ভালো না, আমার আম্মু বাট্টু।
কত তোমার আম্মুর আম্মুর কোনো সময় সামনে দেখি নাই। যাই হোক
চার ফিট নয় মনে হয় আম্মুর হাইট।
যাই হোক আমার হাইটটা দেখলেই বুঝেন। আমি এই যে দরজাটা দেখেন, তো দরজার কোন জায়গায় গিয়ে ঠেকতেছি, একটুখানি জায়গা বাকি, দরজাগুলো কত উঁচা হয়। তো আমার হাইট মাশাআল্লাহ সিক্স ফিটের কাছাকাছি, আর ও দেখেন আমার কোন জায়গায় পড়তেছে। এইসব শুধু শুধু কেন যে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন বুঝি না। কি কথার প্রসঙ্গে কথা টানলাম, মানুষের কমেন্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই, আর কমেন্টের উত্তর দিতে আমার ভালো লাগে না। ও আর কি বলছে যে একজন এইরকম কমেন্ট করছে, আগেও বলছে ভিডিওর আগেও, তাই আর কি কথার প্রসঙ্গে কথাটা টেনে ফেললাম। আপনারা যেমন চায় তা কমেন্ট করেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মাথার মধ্যে টেনশন আমার ছেলে কাছে নাই, আমার বউ কাছে নাই, আপনারা মানে তিন মাস হয়ে যাইতেছে, আপনারা কি করলেন এগুলো দেখার এখন আমার মানে সময় বসে বসে কে কি বলতেছেন, মানে আমি তো আমি তো পুরোপুরি শেষ মানসিকভাবে বলেন। তারপরে ছেলে কাছে না থাকলে আর কেমন হয় একটা মানুষের অবস্থা, একমাত্র ছেলে, মানে এমন তো না যে জন্মের পর থেকে কাছে নেই বা দুই ছয় মাস কাছে থেকে নাই, আড়াই বছর আব্দুর রহমান তো আড়াই বছরের টাইমে গিয়ে গেল বাবার বাড়িতে। এখন গিয়ে আড়াইটা বছর ছেলের নিয়ে আমি ঘুরছি, খেলছি, সব কিছু করছি। তো যাই হোক, এখন মানে আমি পুরোপুরি ভাঙা, আমার আপনারা আর কি ভাঙবেন। তো এখন আর আমি এত অল্প বয়সে বিয়ে করছি, যখন ফার্স্ট বিয়ে করছি তখনই মানুষের যা কথা শোনা শুনে ফেলছি। এখন আপনারা নতুন করে আর কিছু শুনাইতে পারবেন না, চার বছর আমার কোনো কথা শোনা বাদ নেই। তো আপনারা বললে আমার কিছুই হবে না। এখন যে এটা কোনো কারণ না যে আমি দুই বউকে সমান অধিকার দিইনি, বড় বউ চলে গেছে। আমি আমার জায়গা থেকে সবসময় সমান অধিকার চাওয়ার চেষ্টা করছি। বড় বউ যদি ফিরে আসে ওর মুখে আপনারা সেম কথাটাই শুনবেন। তো আমি আমার ছেলে মেয়ে দুইজনকেও সমান সমান দিয়ে আসছি, দুই বউকেও সমান সমান দিয়ে আসছি। আর কেন ওর কারণে গেল, ও যখন অসুস্থ তো ওর জিনের সমস্যা বলছে ও, মূলত এটা ওর জিনের সমস্যা না, আমি বারবারই বলছি, আমি কোনোদিনই বলি না এটা জিনের সমস্যা, মানে কথার টানে এসে পড়ছে। আমি আবার জিনের সমস্যা না বললে কিছু অডিয়েন্স তখন কমেন্ট করতে কি আমি মানে বিশ্বাস করি না, জিন বিশ্বাস করি না, এটা সেটা, মানে একটু সায়েন্স নিয়ে পড়ি, একটু পড়াশোনা করি দেখে কি জিন বিশ্বাস করবো না। গাইস আরেকটা মজার কথা মনে পড়ছে, একটু বলে নেই, না হলে ভালো লাগবে না। আমার দুই বউকে প্রথম প্রথম যখন ভিডিওতে আসছি আপনারা সবাই কমেন্ট করছে ওরা দুজন বোন নাকি, মানে ওদের যেহেতু সব কিছু কাছাকাছি, আপনাদেরকে একটু আগে বললাম, তো ওরা দুজন কি বোন? আমার তো বিশ্বাস হয় না আপনারা সত্যি এই ধরনের অনেক কিছু ফেস করছি ফার্স্টে ফার্স্টে আমরা। তারপরে যখন আস্তে আস্তে আমার আম্মু আসলো, আমাদের মানে আশেপাশে ঘুরে ঘুরে ব্লগ করলাম, বাচ্চা কাচ্চা লং টাইম ধরে দেখতেছেন। তারপর আমাদের বিয়ের ব্লগও কিন্তু আপলোড করছি, কাবিনের ব্লগ। তো এই সব কিছু আপলোড করার পরে আস্তে আস্তে মানুষজন মানে বিশ্বাস করছে যে ওরা দুজন সতীন। মানে ফার্স্টে ওরা দুজন তো একা একা করতো, আমিও ফার্স্টে আসতাম না তো একটা, তো তখন বিশ্বাসই করতো না ওরা দুজন যে সতীন। তো বলেন তো ওরা দুজনের এত কিছু কাছাকাছি হওয়ার পরে আমি কেন দুজনকে দুই চোখে দেখতে যাব? এদিকে কোনো কারণই নেই, উল্টো আরো বড় বউ মানে অনেক বেশি কি বলে ধৈর্য ভালোবাসা যাই বলেন সবকিছু বেশি। ওর সাথে তো আমার লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ বলতে পারেন এক প্রকার। বড় বউ অ্যারেঞ্জ ম্যারেজ করাইছে, আর বড় বউয়ের সাথে আমার লাভ ম্যারেজ, তো ওকে কম দেখার এই জায়গায় কোনো সুযোগই নেই। যাই হোক, আবার একজন কমেন্ট করছিল, ভাই আপনার দুই বউতে একরকম, আপনি দ্বিতীয় বিয়ে করলেন কেন? তো যাই হোক, এখন বেশি কথা না বলে মেইন অ্যান্সারটা দিই। তো আপনারা এই ধরনের ভাইবেন না যে আমি এক বউর প্রতি বেশি মানে ঝুঁকে আছি, এরকম কিছু না। তো এখন শেষ কথা, ওর কারণে কেন গেছে, ও যখন এই যে অসুস্থ, আর বললাম তো ওর এটা জিনের সমস্যা না, আমি শুরু থেকে বলে আসছি, এটা হচ্ছে গিয়ে স্লিপ প্যারালাইসিস। ওর ঘুমের সময় একটু প্যারালাইসিস টাইপ সমস্যা হয়, শ্বাস নিতে পারে না, মানে দম বন্ধ করে মেরে ফেলতেছে এরকম লাগে। তো এটা ওর বিশ্বাস, আবার এটা বোবা চিনি। বলো তুমি কিছু বলবে এই নিয়ে? যাই হোক, ওর বিশ্বাস এটা নিয়ে জিন নিয়ে অনেক কথা হয়ে গেছে, আর নতুন করে কিছু বলার নেই। ওর বিশ্বাস এটা বোবা জিনই। আর আমার কথা হচ্ছে কি, এটা তো স্লিপ প্যারালাইসিস, এটা অনেকেরই হয়, ঘুমের টাইমে অনেক রকম সিমটম হয়। তো যাই হোক, এখন ওর যার যার যেটা বিশ্বাস। মেইন কথা হচ্ছে ও তো অসুস্থ, আর ঘুমের টাইমে ওর যখন ওর সাথে আমি এক মাস মানে বেশি সময় ধরে ওরে বেশি টেক কেয়ার করতে হয়েছে, ওই টাইমে ওর সিরিয়াস অবস্থা। মানে এখন তো ভালোর দিকে, ওই টাইমে ও ঘুমের থেকে হাত পা কেঁপে কেঁপে উঠতো, কান্না করে ঘুম থেকে উঠছে একদিন, এই অবস্থা হয়েছে। মানে ও ধরেন আল্লাহ না করুক ও চলে যাইতেছে এরকম একটা অবস্থা, এমনভাবে লাফায় উঠছে, এমনভাবে কান্না করতেছিল ঘুম থেকে উঠে। তো এইসব দেখলে বলেন আরেকদিন আমারে মানে হাত পা ঝাড়া দিয়ে ফেলে দেওয়ার মতো অবস্থা। তো এইরকম কন্টিনিউয়াস দেখলে কার ভয় না লাগে। ওই সময় একটু আমি ওর সাথে বেশি বেশি টাইম স্পেন্ড করছি। সব মিলিয়ে আর কি ও ধীরে ধীরে, যেটা সতীনের সংসারের বাস্তবতা, ও ধীরে ধীরে আমার প্রায়োরিটিটা ধরেন এই চার বছর এসে এই সময় বেশি পাইছে। তো যখন চার বছর সংসার করে স্বামীর প্রায়োরিটিটা একটা মেয়ে বেশি পায়, স্বামীর প্রায়োরিটি যখন ও বেশি পাইছে একটু, মানে যেই কারণেই হোক একটা, এখন বড় বউ অসুস্থ হলে তো বড় বউ প্রায়োরিটি বেশি পাইতো, ঠিক না? এটাই তো ব্যালেন্স। তো ও যখন সব কিছু বেশি পাইছে আস্তে আস্তে ও মানে মানে একার একটা সংসার ফিল করতে শুরু করে, মানে নিজে সংসার করলেই ভালো, সতীনের সংসারে কেন আসলাম, একার একটা সুন্দর সাজানো সংসার হইতে পারতো। এই আমার মতামত, এটা ওর ব্যতিক্রম কথা থাকতে পারে। তো ও যখন এরকম একটা অ্যাটিটিউড ওর মধ্যে আইসা বললো, মানে এমন একটা বিহেভিয়ার যে স্বামী আমার মানে স্বামীর সং-, স্বামী নিয়েও ভালো আছে, সতীন ওর লাইফে দরকার নেই, এরকম একটা আচরণ ওর মধ্যে প্রকাশ পাইতেছিল। কিছু জিনিস নিয়ে বড় বউয়ের সাথে একটু মানে খিটখিটে স্বভাব দেখাইছে, যেটা বড় বউ সহ্য করতে পারে নাই। বড় বউ তো অনেক নরম মনের একটা মানুষ একটু, তো সব শেষ মিলে ওর আচরণের কারণে ওরা আমি প্রায়োরিটি বেশি দিছি কিছু দিকে অসুস্থতার কারণে। আর তখন ওর মনে হয়েছে কি যে স্বামী নিয়ে একা সংসার করাটাই তো সুখের ছিল, কেন আমি মানে সতীনের সংসার করতে গেলাম। চার বছরে তো প্রথমবার এত প্রায়োরিটি পাইছে, একটু বেশি উঠতেছিল, তো বেশি উঠতেছিল, উঠতে উঠতে একটু অ্যাটিটিউডে চেঞ্জ আসছে, একটু অহংকারী ভাব চলে আসছে, বড় বউ এটা নিতে পারে নাই না, এটাই মেন কারণ। তারপর বড় বউ আর কি সিদ্ধান্ত নিল, আপনি আপনার ছোট বউ ভালো থাকুক, মানে ছোট বউ যেহেতু স্বামী নিয়ে খুশি, ওরে তো বড় বউই আনছে, আমি তো ওরে সংসারে আনছি, ওর সুখই সুখ, তো ও যেহেতু একা স্বামী নিয়ে থাকতে চায় একাই থাকুক, আমি বাবার বাড়িতে যাই কিছুদিন থেকে আসি, এইরকম কথা হয়েছিল। এরপরে বাবার বাড়িতে গিয়ে সে এখন আসতেছেই না। মানে বড় বউ চাইতেছিল ও যাওয়ার পরে ও বড় বউকে আরো ফিল করুক, সতীন নাই, সতীন ছাড়া সংসারটা কেমন, কারণ ওর আচরণ অনেক চেঞ্জ, মানে কিছু বিষয় নিয়ে একটু ঝগড়া দেখাইতেছিল, একটু অহংকার ভাব দেখাইতেছিল। আর এটা ওরও দোষ না, কারণ মানে যাই হোক এখন কথা বলতে গেলে ওর বাবার বাড়ির কথা চলে আসে, এখন এগুলো বংশগত কিছু বিষয় থাকে, এখন ওর মধ্যে এটা চলে আসছে অটোমেটিক। তো আবার পরে বড় বউ যাওয়ার পরে আস্তে আস্তে সে কিন্তু ফার্স্টে অনেক তাড়া তাড়া কথা বলছে, পরে দুই ঘন্টার একটা ভিডিও করছে বড় বউকে এই লাস্ট তিন চার দিন আগে। আস্তে আস্তে সেও ফিল করতেছে বড় বউকে। দুই ঘন্টার ভিডিও বানানো মানে বুঝেন, আমি ভিডিও শেষে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কিছু সময় দেখেন, পুরোটা তো দেখতে পারবেন না, এত বড় ভিডিও। মানে ও দুই ঘন্টা ভিডিও করতে চব্বিশ ঘন্টার বেশি সময় লাগছে। একটা নাটক দেখেন না, দুই ঘন্টা দুই ঘন্টা নাটকও বানায় না মানুষ, চল্লিশ পঞ্চাশ মিনিট বানায়। তো ওই ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, মানে ও সব কিছু বলছে চার বছরের, ওরও আস্তে আস্তে এখন সব কিছু মনে পড়তেছে, বড় বউ আস্তে আস্তে নরম হচ্ছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ফিরে আনতে পারবো। আর আপনাদের নেক্সট একটা ভিডিও দিব, সেটা হচ্ছে খুলনা আনতে যাওয়ার পরে কি কি হয়েছে। খুলনা আনতে গেছিলাম আমি, আব্বু আর আমার মামা দুইজন, মামার একটা ফ্রেন্ড, তো পাঁচজনের মতো আমরা গেছি। কি কি হয়েছে সেটা আমি নেক্সট ভিডিওতে জানাবো। আজকে আপনারা অবশেষে সত্যিটা জানলেন কেন বড় বউ চলে গেছে। বড় বউ চলে যাওয়ার কারণ এইটাই, বড় বউ চাইতেছিল যেহেতু ওর আচরণে চেঞ্জ আসছে, এটা আমরা ভিডিওতে আপনারা দেখছেন কি বাস্তব অনেক বেশি চেঞ্জ আসছিল। তারপর ও একটু কান ফিস ফিস করে কথা বলা, যেটাই করে না, বড় বড় দুই তিনটা জিনিস চোখে পড়ছে, ও আর কি মানে ওই যে যেটা বললাম সিঙ্গেল সংসারটাই বেশি মজা পাইতেছিল, এইরকম আর কি ওর একটা ফিলিংস অ্যাটিটিউড আসছে। তো বড় বউ শেষ পর্যন্ত সেটা মানতে পারে নাই, তো ও সুখে থাকুক এই চিন্তা করেই বড় বউ গেছে।
আমি কি কিছু বলবো?
না, তুমি কিছু পরের ভিডিওতে বললে তোমার কথা থাকলে আমার ভিডিওটা এমনি লং হয়ে গেছে। বড় বউ মূলত গেছে ওর মানে ও সুখে থাকুক এই চিন্তা করেই গেছে। আমি কষ্ট দিই এটার কারণেও না, মানে আমি বড় বউ এটা বুঝে ও অসুস্থ, ওর একটু প্রায়োরিটি বেশি দিবে, এটা কোনো সমস্যা না। সমস্যা হয়েছে বড় বউ অসুস্থ হয়েছে, মানে সরি ও অসুস্থ হয়েছে, ওরে সেবা করবো, এটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে ওর আচরণে চেঞ্জ এসে পড়ছে, মানে ও স্বামী নিয়ে একলা সংসার করলেই বাঁচে এরকম একটা বিহেভ যখন আসছে, তখন বড় বউ বলছে আচ্ছা থাক ওই থাকুক, ও আর কি আমার অভাবটা একটু বুঝুক, আমিও বাবার বাড়িতে যাই, সব কিছু মিলে। তো বড় বউ গেল, এখন বড় বউ তো আসতেছে না। পরবর্তীতে ওর আচরণ তো দেখছি নি কী কী হয়েছে। আমিও ফার্স্ট জিনিসটা তো সিরিয়াসলি নেই নেই, এই জন্য আমি ভিডিওতে কিছু বলিও নেই প্রথম দিকে, আসবে আসবে সব কিছু মিলে তো এখন দোয়া করেন, আর কিছু করার নেই। সব কিছু তো শুনলেন, শুধুমাত্র ও ভালো থাকার জন্যই বড় বউ এখন সরে দাঁড়াইছে। আপনার ছোট বউ ভালো থাকুক, আপনার সতীন ভালো থাকুক, ও একা সংসার করতে চায় তো একা সংসার করুক, আমার কোনো সমস্যা নাই। তো আমি আপনার ছেলেকে যখন ইচ্ছা দেখতে পারবেন, এই ধরনের কথাবার্তা যেগুলো সচরাচর মানুষ বলে। আর বেশি ইমোশনাল তো ওদের ফ্রেন্ডশিপটা তো একটু বেশিই সুন্দর এখন, আর বেশি সুন্দর জিনিস যখন ঝামেলা লাগে বেশি ঝামেলা, এই হচ্ছে কি অবস্থা। তো আল্লাহ হাফেজ।